গল্পের নাম গাছ গাছ জগবন্ধু। ও জগবন্ধু, এত দেরি হলো যে? কি করব, বাবলু যে পথ আটকালো। কোন বাবলু? যে আগে আপনাদের বাজার সরকার ছিল। ও, যে টাকা পয়সা চুরি করে ভেগে গিয়েছিল, সেই বাবলু। কি বলল বাবলু? নানা রকম কথা। যেমন বলল, তোমার কাজ তো বুড়োকে স্নান করানো, চুল আঁচড়ানো, জামা কাপড় পরিয়ে দেওয়া, বাজার করা কবে থেকে ধরলে? কি জবাব দিলে? বললাম, তুমি যবে থেকে ছেড়ে দিলে। শুনে বাবলু কিছু বলল না? বলল বই কি, বলল ভালোই, তা আমদানি কেমন হচ্ছে? আমদানি? হ্যাঁ আমদানি। জবাবে বাবলুকে বললাম, পা ভাঙা বুড়ো মানুষটাকে ঠকিয়ে যাচ্ছিলে, সেই জন্যে তোমার চাকরিটা গেল, আমারও সব ধর্মের সইবে না। বাবলু কি জবাব দিল? হাজারটা সত্যি মিথ্যে মেশানো কথা, ও আপনার শুনে কাজ নাই। পরে দেখা হলে আর কথা বলো না, পাশ কাটিয়ে যেও। হবে না। কেন হবে না? তিন মণি গতর, চেষ্টা করেছিলাম পাশ কাটানোর, যে দিক দিয়ে এগুই পথ আটকে দাঁড়ায়। তাহলে উপায়? কাল থেকে উপোস। উপোস কেন? বিশ কেজি ওজন কমে বত্রিশে ঠেকলে ঠিক ফাঁক গলে বেরিয়ে যাব, বাবলু আটকাতে পারবে না। জগবন্ধু, তুমি নাকি ব্যাংকে গিয়েছিলে? গেছিলাম। ব্যাংকে গিয়ে কি করলে? মাস মাইনে জমা করে এলাম। তুমি ব্যাংকে টাকা জমা করলে কেমন করে? দিদিমণির হাতে টাকাগুলো দিলাম, দিদিমণি একখানা ফর্ম দিল, সই করলাম, অ্যাকাউন্ট নম্বরখানা মেয়ে লিখে দিয়েছে, দেখালাম, কাজ হয়ে গেল। টাকা ঠিক মতো জমা পড়লো কিনা বুঝবে কি করে? ও মেয়ে ঠিক বুঝে নেয়। মেয়ে বোঝে কেমন করে? টাকা ঘরে গিয়ে দেখে আসে। টাকা ঘর? ওই যে ঘরের মধ্যে টাকা মেশিন, টিপলেই টাকা। এটিএম বেড়ে বলেছে তো। আচ্ছা জগবন্ধু, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবে না তো? না না, মনে করবার কি আছে, গরিব মানুষের অত মনে টনে করলে চলে না। যে কটা টাকা পাও, মানে বেশি কিছু তো তোমায় দিতে পারি না, ওতে তোমার চলে। মাথা তুলুন, জানলার দিকে বাড়ায় দেন আর একটু। হ্যাঁ, কি দেখছেন বাইরে? রাস্তা। রাস্তায় লোক, গাড়ি। কি গাড়ি? Bus, lorry, auto, private car, ঠেলা চলে। বুঝলাম না। একখানাই রাস্তা, সেখানে মোটর গাড়িও চলে, ঠেলা গাড়িও চলে। চলে যে যার নিজের মতন। বোঝা গেল। কিন্তু না চললে কি করো? শ্বশুর বাড়ি পাঠাই দিই।
তোমার শ্বশুর বাড়ি? আমার জিনিস অন্যের শ্বশুর বাড়ি নেবে কেন? তা বলছি না, কিন্তু শ্বশুর বাড়ি তারাই বা যখন তখন, যখন তখন তো নয়, দায়ে বেদায়, সেই জন্যই তো শ্বশুর বাড়ি। এটা অবশ্য খারাপ বলনি, এই ভুলটাই নব্বই ভাগ মানুষ করে। বিয়ে করার সময় যায় মেয়ে দেখতে, মেয়ে পছন্দ করতে। মেয়ে পছন্দ করবে না? না করবে না। দেখবে শ্বশুরের ঘর, জমি জিরেত, উঠোনে করখানা মড়াই, ঘর পাখানা কাঁচা, ছাদ দিয়ে জল পড়ে কি পড়ে না। তুমিও তাই করেছিলে? করেছিলাম বলেই তো বেঁচে বটে আছি। তবে একখানা জব্বর ভুল করে ফেলেছিলাম। ভুল? আগে হ্যাঁ, দুখানা শালি আশ মিটিয়ে দেখেছিলাম, শালাবাবুকে দেখা হয় নাই। দেখলে কি করতে, সে কথা আর একদিন হবে। ওদিকে চেঁচামেচি হচ্ছিল কেন জগবন্ধু? চেঁচামেচি তো নয়, আলাপ আলোচনা। কি নিয়ে আলোচনা? দুধ বিষয়ে আলোচনা। কি হলো দুধে? ঠিক দুধ নয়, দুধে দেশলাইয়ের কাঠি। বাবা, এ তো সুপার স্পেশালাইজেশন। কি বেরুলো আলোচনায়?
সুকান্ত দা একটু, সুকান্ত দা আপনি অফ করবেন না আপনার, হ্যাঁ মিউট করবেন।
ম্যাডাম জিজ্ঞেস করলেন,
হ্যাঁ অভিজিৎ।
কি বেরুলো আলোচনায়? ম্যাডাম জিজ্ঞেস করলেন, দুধে দেশলাই কাঠি এলো কেমন করে? কি জবাব দিলে? বললাম, বিড়ি খেয়ে ছুঁড়ে ফেলেছে, কাঠিটা উড়ে পড়েছে দুধে। গরু বিড়ি খায়? গরু কেন খেতে যাবে? কলের দুধ যারা বানায় তারা খায়। কলের দুধ? দুধ কত প্রকার? অনেক প্রকার। গরুকে দুইয়ে সঙ্গে সঙ্গে জাল দিয়ে যে দুধ মেলে তা এক প্রকার, তাতে জল মিশিয়ে ঘরে ঘরে পৌঁছে দেয় গোয়াল, তা আর এক প্রকার। আর আপনারা খান প্যাকেটের দুধ, দুধের গুঁড়োয় জল মিশিয়ে প্যাকেটে ভরে যা দোকানে বিক্রি হয়। তা দুগ্ধ বিষয়ে এত জটিল জ্ঞান হজম করে ম্যাডাম কি জবাব দিলেন? কোনো জবাব দিলেন না। বলো কি, কোনো কথাই বললেন না? কথা বললেন না, তবে চুপ করেও থাকলেন না। তাহলে গজগজ গজগজ। তখন তুমি কি করলে? কি আর করব, কথা বললে তার উত্তর হয়, বকাঝকা করলেও তার একটা মানে হয়। গজগজের কোনো জবাব হয় না। বাদ দাও, ও এমনি চুকে যাবে। যাবে না, বকা ঝকা হম্বি তম্বি সঙ্গে সঙ্গে চুকে যায়। গজগজ সুতোর গুলির মতো ফুলতেই থাকে। ঠিক আছে, অন্য কথা বলো। তোমার বাড়িতে গরু আছে? ছিল, এখন নাই। সে কি, কোথায় গেল? বেচে দিয়েছি। বেচে দিয়েছো কেন? পেলে পুষে বড় করেছি, চোখের সামনে মরে যাবে, তার চেয়ে বেচে দেওয়াই ভালো। বালাই শাক মরে যাবে কোন দুঃখে? অসুখ করেছিল? অসুখে নয়, না খেতে পেয়ে মরত। মানুষ না খেতে পেয়ে মরে শুনেছি, গরুও মরে? গরু ঘাস খেয়ে বাঁচে, গ্রামে আর ঘাস নাই। কি বলছো আবল তাবল? গ্রাম মানেই তো ধান ক্ষেত আর মাঠ, মাঠ ভর্তি ঘাস।
আপনার গ্রাম আপনিই নিয়ে থাকেন। এখন গ্রামে ধানও ফলে না, আর মাঠে ঘাসও দেখতে পাওয়া যায় না। তাহলে কি পাওয়া যায়? মাছ। মাছ? মাঠে ঘাসের বদলে মাছ? মাঠ কোথায় দেখলেন? মাঠ ক্ষেত সব সমান করে এখন ভেড়ির পর ভেড়ি, সেখানে মাছ চাষ। চাষি বাসি সবাই ধান চাষ ছেড়ে মাছ চাষে নেমে পড়েছে, মাছেই লাভ। বলছো কি, গ্রাম, সেখানে মাঠ নেই, মাঠে ঘাস নেই, খেতে ধান ফলে না। তাও চেষ্টা করেছিলাম। কি চেষ্টা করেছিলে? গরু দুটোকে মাছ খাওয়ানো রপ্ত করতে। ইয়ার কি হচ্ছে, গরু মাছ খায়? খিদের চোটে মানুষ মানুষের মাংস খায়, কিন্তু পারলাম না, নিরেট মাথা। সাধে কি আর বলে গরু ঘাস ছাড়া কিছু মুখেই দিতে চায় না। বাধ্য হয়ে বেচে দিলাম। কিনলো কারা? ওই যারা গরু পাচার করে। গরু পাচার? নোট আর গরু বর্ডারে দুটোই তো ব্যবসা। তা তুমি একটা কিছু হাত লাগাতে পারতে, হতো না। কেন জগবন্ধু? জগবন্ধু শুনলেন না, অত চেষ্টাতেও গরুকে মাছ খাওয়ানো গেল না। আচ্ছা জগবন্ধু, গ্রামে আকাশ আছে, কেন থাকবে না নীল আকাশ? নীল আকাশ কেন বললে? আকাশ তো নীলই হয়। হয় না, আপনাদের আকাশ নীল? তা অবশ্য বটে। কলকাতার আকাশ ঘষা কাচের মতো, কেউ যেন ধুলো লেপে দিয়েছে। তোমাদের আকাশে সূর্য ওঠে? ও বাবা, সে জব্বর সূর্য, নিচে দুদণ্ড দাঁড়ানো যায় না, বড্ড তাপ। এখানকার মতো মিয়নও সূর্য নয়। আর চাঁদ, মেঘ না থাকলে চাঁদ ওঠে, ছমছমে জ্যোৎস্নায় ছেয়ে যায় মাঠ ঘাট, তাকিয়ে থাকলে ভেতরটা শান্ত হয়। গ্রামের মানুষ দেখে সূর্য চন্দ্র, দেখে, তবে আকাশে নয়। আকাশে নয়, তবে কোথায়? যন্ত্রে। যন্ত্রে? কি যন্ত্র? ওই যে হাতে হাতে ঘুরে ফেরে, যাতে কথা বলি তাতেই দেখা যায় সূর্য, চন্দ্র, নদী, পাহাড়। ও ফোন, সেলফোনের কথা বলছো? সেখানেই মানুষ কাছের জনকেও দেখে নেয়, বাবা মা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে। পাশে গিয়ে বসার দরকার করে না, পিঠে হাত রেখে শুধোতে হয় না, কাঁধে মাথাখানা রাখতেও হয় না। কি করবে জগবন্ধু, যে সময় যা রীতি। তবে একটা খরচা কিন্তু কমে গিয়েছে। আগে হাটে মেলায় আয়না বিক্রি হতো, নকশাদার হাতল, কোনোটা গোল, কোনোটা আবার ডিমের মতো। আজকাল আয়নার দোকান খাঁ খাঁ করে, খদ্দের নাই। কেন জগবন্ধু? লোকে আর আয়নায় নিজেকে দেখে না, তাহলে কোথায় দেখে? ওই যে হাতের যন্ত্র, সেখানেই নিজের ছবি, ছবির পর ছবি, সেই ছবিই দেখে। সেলফি, সেলফি ওই হলো, নিজেকে দেখতে দেখতে আর সব ভুলে যায়। সূর্য, চন্দ্র, আকাশ, পাশের মানুষ, কাছের মানুষ।
গ্রামে যেতে ইচ্ছে করে না? করে। মেয়েকে দেখতে ইচ্ছে করে? করে। মেয়ের মাকে? তাও করে। তাহলে যাও না কেন জগবন্ধু? সে অনেক কথা, বলো শুনি সেসব কথা। গ্রামে যাই, কিন্তু চেনা মানুষগুলোকে আর দেখতে পাই না। সে কি, তারা গেল কোথায়? আছে, আশেপাশেই আছে, কিন্তু অচেনা লাগে। অচেনা কেন জগবন্ধু? মেয়ে, মেয়ের মা দুজনকেই দুখানা যন্ত্র এনে দিয়েছে মেয়ের মামা। সে জাহাজে কাজ করে, দেশ বিদেশ ঘুরে বেড়ায়, বাহারি জিনিস যা পায় নিয়ে আসে, দুহাতে বিলোয়। ঝকমকে জিনিস তো চোখে ধাঁধা লেগে যায়, তখন কাছের মানুষকে চিনতেও ভুল হয়ে যায়। তাদের খাওয়া পড়ার সংস্থান আমি করি, ভাত কাপড়, মেয়ের লেখাপড়া। মন ওঠাতে পারলাম কই? তাও যাবে, চোখের আড়াল মানেই মনের আড়াল। যাই তো, ছুটে ছুটে যাই। মেয়েকে দেখলে কেমন ভেতরটা শান্ত হয়, কিন্তু দুদিনের জায়গায় তিন দিন থাকলেই তাদের যে অস্থির অস্থির লাগে সেটা বুঝতে পারি। আসলে বুঝি ভাঙা কাচ জোড়ে না, তাই যাবার ইচ্ছেটাই মরে যায়। কেন এমন হয় জগবন্ধু? ওই যে যন্ত্র, যন্ত্রে সেলফি, এখানেও সেলফি। যন্ত্রের জায়গাটা ছোট তো, পর্দায় বেশি আঁটে না। নিজে বড়জোর পাশে একজন, মেয়ের মামা, বউয়ের ভাই, সেখানে জগবন্ধু ঢোকে কি করে? তখন কি করো? ফিরে আসো গ্রাম থেকে? ফিরি। তার আগে ভিটেতে দুদণ্ড বসি। গরু দুটো ছিল, খোঁটা দুখানা পড়ে রয়েছে, সেখানে হাত বোলাই। দাওয়ায় বসে মেয়েকে গান গেড়ে গান গেয়ে ঘুম পাড়াতো মেয়ের মা, সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থাকি। তারপর পুকুর ধারে গিয়ে বসি, গাছের নিচে গুঁড়িতে হেলান দিয়ে। কি গাছ জগবন্ধু? তাল গাছ। সে তো মস্ত গাছ। মনে পড়ে ভাদ্র মাসে তাল পাকত, পড়তো ধূপধাপ শব্দ করে, মেয়ে ছুটতো তাল কুড়োতে। সেই তাল এনে তালের বড়া, তাল ক্ষীর। তাল গাছে আর তাল ফলে না? ফলে নিশ্চয়ই, পড়েও কেউ কুড়োয় না, কাকে ঠুকরে খায়। গ্রামের লোক তাল খায় না, কি খায় তাহলে? শহরে যায়, পয়সা দিয়ে বিষ কিনে এনে তাড়িয়ে তাড়িয়ে খায়। বিষ? ওই যে কেঁচোর মতো পেঁচানো পেঁচানো, খেলেই পেট ব্যথা। বুঝেছি, নুডলস। তোমাকে নিয়ে আর পারা যায় না। তাল গাছের গায়ে গা লাগিয়ে বসে থাকতে থাকতে গাছটাকে খুব চেনা লাগে, খুব আপন। কেন জগবন্ধু? গাছটাও তো একসময় ছোট ছিল, তারপর বাড়তে শুরু করলো, মাথা উঁচু করলো, উঠতে উঠতে সবাইকে ছাড়িয়ে আকাশে পৌঁছে গেল।
তারপর সঙ্গী সাথীরা তাল গাছকে ছেড়ে চলে গেল। বুক ভর্তি ফল নিয়ে গাছ অপেক্ষা করে, পাকা তালের গন্ধে চারপাশ ম ম করে, কেউ ছুঁয়েও দেখে না। কষ্ট হয় জগবন্ধু, চোখে জল আসে, কি জানি তাল গাছই কাঁদে।
সব সময় গ্ল্যামারাস লাগা এত সহজ না, তার পেছনে প্রচুর পরিশ্রম। তোমাকে সবসময় এত গ্ল্যামারাস কি করে লাগে? হুম? বার্জার সিল্ক গ্ল্যামারের অ্যাডভান্স টেকনোলজি দেয় দেওয়ালকে এমন সিল্কি ফিনিশ যাতে তা দেখায় গ্ল্যামারাস সব সময়। Berger Silk Glamour, glamour that lasts.